আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সের যাদের দশ তারিখে দর্শন তৃতীয় পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে, Razu Academy র যে এ প্লাস সাজেশনটা রয়েছে তোমরা ইতিমধ্যে জানতে পেরেছ। আমাদের যে সাজেশনগুলো রয়েছে এগুলো থেকে কিন্তু ফুল কমন ছিল, তোমরা দেখেছো প্রত্যেকটাই ভিডিওতে আমাদের কিন্তু যথেষ্ট পরিমাণ ভিউজ রয়েছে এবং আমাদের সাজেশন থেকে কিন্তু কমন ছিল বিধায় কিন্তু আমাদের চ্যানেলটা প্রায় এখন আশি হাজারের সাবস্ক্রাইবার হতে চলেছে। ঠিক আছে, চলো কথা না বলে আমরা শুরু করে দিচ্ছি তোমাদের জন্যই স্পেশাল দর্শন তৃতীয় পত্র যে সাবজেক্টটা রয়েছে মুসলিম ফিলোসফি বা মুসলিম দর্শন থেকে বারো সতেরো শূন্য এক যার বিষয় কোড রয়েছে, আমরা পেইড সাজেশনটা দেখে নিচ্ছি। আর তোমরা ইতিমধ্যে অবগত আছো আমাদের Razu Academy র যে ভেরিফাই পেজটা রয়েছে এখানে কিন্তু আমি তোমাদের জন্য শুধু পাশ করার যে শর্ট সাজেশনটা রয়েছে এখানে কয়টা করে প্রশ্ন থাকে এগুলো কিন্তু দিয়ে থাকে, কারণ আমরা তো অনেক কষ্ট করে সাজেশনগুলো রেডি করেছি, যার কারণে আমরা পেইড সাজেশনের জন্য উত্তরপত্রগুলো পেইড রেখেছি, শুধু পাশ করার সাজেশনটাও আমরা পেইড রেখেছি, আর শুধু এ প্লাস সাজেশনটা আমরা সবার জন্যই উন্মুক্ত করে দিই। ঠিক আছে, সে ধারাবাহিকতায় তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই দর্শন তৃতীয় পত্র সাবজেক্টে আমাদের যেটা শুধু পাশ করার শর্ট সাজেশন ক বিভাগে রয়েছে মাত্র পঁচিশটা প্রশ্ন, খ বিভাগে অনলি বারোটা, যেটা তোমাদের পরীক্ষায় আসবে আটটা প্রশ্ন। ঠিক আছে, তেরোটি প্রশ্ন রয়েছে গ বিভাগে, আর এ প্লাস যে সাজেশনটা রয়েছে সেখানে আমাদের ক বিভাগে রয়েছে টোটালি তেতাল্লিশটি প্রশ্ন। অনেক প্রশ্ন, এতগুলো প্রশ্ন আমি জানি তোমাদের শেষ সময়ে আসলে পড়ার সময় নেই, কারণ তোমরা আসলে সারা সারা বছরে পড়াশোনা করোনি, তোমরা চাচ্ছ একটা শর্ট সাজেশন নিয়ে এক রাতে পড়ে শেষ করা যায় এমন একটা শর্ট সাজেশন, যেটা আমাদের জন্য কিন্তু শুধু পাশ করা শর্ট সাজেশন। বারোটা প্রশ্ন তুমি এক নজরে যদি দেখে যাও অন্তপক্ষে অনায়াসে উনিশটা প্রশ্ন না পড়তে পারলে তুমি বারোটা তো পড়তে পারবা, যদি তাও না পারো তুমি একুশ সাল থেকে পাঁচ সাত আট আর উনিশ সাল থেকে দুই তিন চার, হ্যাঁ এগুলো পড়বা, বিশ সাল থেকে দুই পাঁচ পড়লেই এনাফ, আর উনিশ সাল থেকে ছয়, একুশ সালের নয়, এগুলো প্রশ্ন পড়লে আশা করা যায় যে কমন চলে আসবে। এরপর গ বিভাগে সতেরোটি প্রশ্ন রয়েছে আর আমাদের রয়েছে তেরোটি প্রশ্ন। এর মধ্যে অবশ্যই অবশ্যই আমি কিন্তু বাইশ সালে সতেরো নম্বর প্রশ্নটা রেখেছি। এ প্রশ্নটা তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল রয়েছে, যার কারণে পড়তে হবে। এছাড়া একুশ সাল থেকে দশ চোদ্দো বলে একটা কমন পাবা, এগারো তো আসবেই, তেরোও আসবে, ষোলোও আসবে, মানে একদম প্রশ্ন আউট করে দিচ্ছি। হ্যাঁ, বিশ সাল থেকে এগারো তেরো পনেরো বলে আর একটা কমন পাবো, বারো সতেরো বলে আরও একটা প্রশ্ন কমন পাবা, উনিশ সাল থেকে দশ পনেরো। সো এটার উত্তরপত্র তোমরা কিভাবে বের করবা দেখো, আমার কাছে তোমরা বিএসসি, বিবিএস, বিএ, বিএসএস গ্রুপের সবগুলো পাবা। আমরা বিএ বিএসএস এর আসলে এখানে রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, ইসলামের ইতিহাস, ইসলামিক স্টাডিজ, দর্শন, ভূগোল, পরিবেশ, মনোবিজ্ঞান সবগুলো উত্তর সহকারে পাবা। আমরা এখান থেকে দর্শনে চলে যাব, আমাদের যেহেতু দর্শন প্রয়োজন আমরা সাজেশন উত্তর ফোল্ডারে চলে যাব। এখানে দেখো আমি কি করেছি তোমাদের জন্য, একদম পনেরো থেকে বাইশ পর্যন্ত সবগুলো প্রশ্নের উত্তর আমি সাজিয়ে গুছিয়ে রেখেছি, যেগুলো দেখে তোমরা অনায়াসে কিন্তু প্র্যাকটিস করলে হয়ে যাবে। সো এখান থেকে আমরা চলে যাচ্ছি দু হাজার আমরা একুশ সালে যেহেতু বলেছিলাম এই প্রশ্নটাই আসবে, খেয়াল করো আমি বলেছিলাম, আচ্ছা আমি বাইশ সালের সতেরো নম্বর প্রশ্নটা বলেছিলাম আসবে। সো বাইশের সতেরো আমরা যাই, দেখো এই যে বাইশের গ বিভাগ এবং সতেরো নম্বর প্রশ্ন, এই যে দেখো সতেরো আমরা পিডিএফটা ওপেন করে নিচ্ছি, একটু পরে ওপেন হবে। আর যারা আমাদের কাছ থেকে সাজেশন নিবা খেয়াল করো, এই যে দেখো ইবনে রুশ কিভাবে দর্শন এবং ধর্মের সমন্বয় সাধন করেছিলেন, এই প্রশ্নটা পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ সালে একাধারে প্রত্যেকটা সালে এসেছিল, যার কারণে এই ইবনে রুশ কিভাবে ধর্মের সাথে দর্শন সমন্বয় সাধন করেছিলেন আলোচনা করো, এই প্রশ্নটা পরীক্ষায় আসবে, যার কারণে তোমাদেরকে খুব ভালোভাবে এই প্রশ্নটা আয়ত্ত করতে হবে, ঠিক আছে? তো খুব ভালোভাবে পড়তে হবে, পড়লেই এনাফ, ঠিক আছে? আর উত্তরপত্র তো আমাদের একবারে স্পেশালিস্ট, সবকিছু সাজানো গোছানো রয়েছে। যারা আমাদের কাছ থেকে বিশেষ করে শুধু পাশ করার সাজেশনটা নিতে চাও, তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেস করে নাও।